বড় ভাই জনাব আবুল হাসান হাদী।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল তালা কলারোয়া এবং পৌর শাখার উদ্যোগে আজকের এই মতবিনিময় সভা শ্রদ্ধেয় বড় ভাই সভাপতি আমাদের মাঝে, আপনাদের মাঝে উপস্থিত রয়েছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, এই তালা কলারোয়ার জনমানুষের জননেতা, আমার নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির প্রকাশনা বিষয়ক সম্পাদক, সাতক্ষীরা জেলা বিএনপির সফল সাবেক সভাপতি, সাবেক এমপি জনাব হাবিবুল ইসলাম হাবিব ভাই। প্রধান বক্তা হিসেবে রয়েছেন আপনাদের মাঝে সাতক্ষীরা জেলা বিএনপির সফল সাধারণ সম্পাদক, সফল সভাপতি, সেই 13-14 সালে দুঃসময়ের সভাপতি বিএনপির সুযোগ্য আহ্বায়ক রহমতুল্লাহ পলাশ, বিশেষত সচিব, কৃষক দলের সভাপতি ছিলেন, যুব দলের সভাপতি ছিলেন আবু জাহিদ ডাবলু, আমার পাশে উপস্থিত যুগ্ম আহ্বায়ক, দুঃসময়ের সেই 13-14 সালের দুঃসময়ের মেয়র, বারবার নির্বাচিত মেয়র তাসকিন আহমেদ চিশতি, আর এক যুগ্ম আহ্বায়ক আমাদের কলারোয়ার কৃতি সন্তান আখতারুল ইসলাম, উনিও মেয়র, দুঃসময়ের মেয়র ছিলেন। মঞ্চ উপবিষ্ট তালার থানার শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ, ও সরি, মাফ করবেন, কলারোয়ার শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট আমার রাজনৈতিক সহকর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে এখানে কোনো রাজনৈতিক বক্তব্য আমি দেব না, কারণ হচ্ছে আমার নেতা, দুই নেতা এখানে উপস্থিত রয়েছেন, তাদের মুখে শুনবেন। আমি হাবিব ভাইয়ের অনুমতি নিয়ে শুধু একটি কথা বলে আমি শেষ করব। সেটি হচ্ছে আমাদেরকে এখানে পাঠিয়েছে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমাদের টিম লিডার শ্রদ্ধেয় আমানুল্লাহ আমান ভাইয়ের নির্দেশে আমরা আপনাদের মাঝে এসেছি। সেটি হচ্ছে একটি বার্তা দেওয়ার জন্য। সেটি হচ্ছে 5 তারিখের পরে সারা বাংলাদেশেই বলি, সে লক্ষ্যে আমাদের সাতক্ষীরা জেলার সকল থানায় হয়েছে, এখানেও একটু হয়েছে। সেই বিষয়ে একটি কথা আমি হাবিব ভাই অনুমতি নিয়েই বলছি, যার এটা হচ্ছে হাবিব ভাই এই বিষয়ে আপনাদেরকে বারবার সতর্ক করেছে, নির্দেশ দিয়েছে কিভাবে আপনাদেরকে চলতে হবে, কিভাবে আপনাদের দল গঠন করতে হবে। এই বিষয়ে আমার বলাটা উচিত হয় না, কিন্তু তারপরেও আমি শুধু একটি কথা বলবো, সেটি হচ্ছে মুসলিম কিছু মানুষ, কিছু আমাদের ছেলেরা যে কাজটি করেছে সেটি কি হয়েছে জানেন? গ্রাম্য ভাষায় বলতে হয়, সে খাবার চাইতে মুখে মাখিয়ে ফেলেছে বেশি, বদনাম হয়েছে বেশি। যা করেছে তার চাইতে বদনামটা বেশি করেছে। এর কারণে আমাদের দলের ভাবমূর্তি অত্যন্ত খারাপ জায়গায় গিয়ে পৌঁছেছে। এই কাজটি আর করা যাবে না। 5 তারিখের পরে যেটা হয়ে গেছে এই কাজ আর করা যাবে না। হাবিব ভাই বারবার বলেছে, আমি শুধু তার বক্তব্যটাই বলছি, আমার এখানে আমার নেতা সে, আমার মুরব্বী, সেই লক্ষ্যে আপনারা এই পথ থেকে সরে আসতে হবে ভাই। তা নাহলে কিন্তু হাবিব ভাইয়ের পরামর্শ, আপনারা গোপনে আমাদের কাছে দরখাস্ত দিলে কিন্তু আমরা জেলা কমিটির কাছে সুপারিশ করে সে কিন্তু বিপদে পড়ে যাবে, দল থেকে কিন্তু বাদ হয়ে যাবে ভাই। কারণ এক দুইজনের জন্যে সমস্ত কলারোয়ার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বদনাম হবে, ভোট নষ্ট হবে, এটা কিন্তু বরদাস্ত করা যাবে না, এটা কিন্তু সহ্য করা যাবে না। কারণ এই কলারোয়ার মাটি মানুষের নেতা হাবিব ভাই, সে কিন্তু আজকে বিএনপি এই কলারোয়াকে এমন একটি জায়গায় নিয়ে এসেছে, শীর্ষ পর্যায়ে নিয়ে এসে একটি ইউনিয়নে টোকা দিলে সমস্ত ইউনিয়নে টং করে বেজে ওঠে। সংগঠনটা এত মজবুত হয়েছে, এই সংগঠনটাকে দুই একজনের জন্য তো নষ্ট করতে হবে, দেওয়া যাবে না। কারণ সামনে নির্বাচন, এই নির্বাচনকে আমাদের ক্ষতি করার জন্য, আমাদেরকে অপদস্থ করার জন্য, আমাদের দলকে ভাবমূর্তি নষ্ট করবার জন্য একটি দল তারা গভীর ষড়যন্ত্র করছে। আপনারা কল্পনা করতে পারবেন না যে কি ষড়যন্ত্রের মধ্যে আমরা আছি, দল আছে, বিএনপি আছে, আপনারা ভাবতেও পারবেন না। তাই এর থেকে বেরিয়ে আসেন।
আপনাদের চাইতে আপনারা কি করেছেন? আপনাদের চেয়ে হাজার হাজার কোটি টাকার জিনিসপত্র একটি দল নিয়ে নিয়েছে, কিন্তু সেটা কোনো আওয়াজ হয়নি। আর আপনারা 5-10 টাকা নিয়ে আওয়াজে মোহাম্মদ রফি হয়ে গেছেন। এটা করা যাবে না, তাই সাবধান হয়ে যান, ভালো হয়ে যান। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।